আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি আপনাদের বোন Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া। এই যে দেখেন একটা লাউ, গার্ডেন থেকে আর একটা লাউ, এখন এই দুইটাই পারমু মানুষকে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। টোটাল 14 খান লাউ হয়েছে, 14 না 15, 16 খান লাউ হয়েছে। এই যে পার্সিমনগুলো এখন পাকতে আছে, কিছু কিছু পাকে, কিছু কিছু পাখি খায়, ওদেরও তো হক আছে, তাই না? ঠিক আছে, আমি একটু লাউ দুইটা পাইরা নেই, বেশি বুড়ো হয়ে গেলে খাইতে মজা লাগবো না, বুঝলেন না? বুড়া জিনিস কি দেখতে ভালো লাগে? লাগে না, খাইতেও ভালো লাগবো না। গার্ডেন থেকে আইসা আগে ফ্রিজ থেকে মাছ নামাইলাম, তারপর এখানে গরুর মাংস নামাইয়া ভিজাইলাম, তারপর একটু ফ্যানের নিচে বসমু আর আপনাগুলো একটু কথা কমুনে। এই যে এই দুইটা লাউ পারছি আলহামদুলিল্লাহ, একটা একজনকে দিব। আর এই যে পার্সিমন ফলগুলো পাই আনছি, এখানে চার পাঁচজনকে দিব। আমার তো বন্ধু বান্ধব বেশি, এখন নিজে একা খাইতে পারি না আর। আর এই যে দেখেন পাখি খায়া লাইতেছে, একটু গাছের মধ্যে পাকাইলে ভালো হয় আর। যাই হোক, এরপরে যদি না দিতে পারি আফসোস লাগবে, কে কখন আসে কে কখন পায়রা নিয়ে যায়। এই জন্য এখন যেতটুকু পারি মাইসের দিমু। ওই দিনও পারছি আলহামদুলিল্লাহ, কয়েকজনকে দিছি। আজকেও আল্লাহ আমাকে ক্ষমতা দিছে দেখেই তো আমার গাছে ফল দেওয়াতে তো আমি দিতে পারতাছি, তাই না? দুনিয়াতে আছি, এখনই দেওয়ার সময়, এখনই সবাই সবার স্থান থেকে যে যতটুকু পারেন দিয়া যাবেন, দিলে বাড়ে কমে না। এই যে তার প্রমাণ এই দেখেন, কালকে রাত্রে আবার এক খালা এসে কতগুলো সিম দিয়া গেছে। আলহামদুলিল্লাহ খালা, অনেক অনেক ধন্যবাদ, জাজাকাল্লাহ খায়ের। আল্লাহ আপনার ফসলে বরকত দেউক, এরকম যেন আরও দ্বিগুণ দ্বিগুণ মানুষকে দিতে পারেন, খাওয়াইতে পারেন। আমাদের জন্য দোয়া করেন আপুরা, আপনারাও গার্ডেন করেন। দেখেন গার্ডেনে মশা কামড় খাইলেও এটার মধ্যে অনেক আনন্দ, অনেক তৃপ্ত। ঠিক সেম থিং এই যে ইউটিউব করতেছে, এটার মধ্যে কত কষ্ট, কত কি, সবাই সব কাজেই কষ্ট, বাট একটু সফলতা যখন কেউ দেখে তখন অনেক আনন্দ লাগে, ভালো লাগে। প্লিজ আপুরা, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। যারা যারা করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইক করছেন, সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা করেন নাই তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ নেক্সট টাইমে কইরা দিয়েন, কেমন আপুরা? আমার লেগে নাস্তা আনছে, ফ্রেশ টার্কি রুমেন কি নাস্তা জানি না। এই যে আর আনছে bagel with butter.
যাক, এখন মায় পুতে একটু ব্রেকফাস্ট করি। এখানে আমি একটু কচু রান্না করবো, সেজন্য আমি পেঁয়াজ, রসুন এগুলো একটু বেরেস্তার মতো করে নিতেছি, সাথে শুকনা মরিচও দিছি। আর কচুগুলোরে আগে আমি সিদ্ধ কইরা আদা রসুন বাটা দিয়া রেখে দিছি। এই জন্য আর কোনো, আজকে সিম্পল কচুর শাক রান্না করব, কোনো মাছ মাছ কোনো কিছুই দিব না। সিম্পল রান্না করলে জামাই একটু খাইতে পারে, জামাই অন্য কিছু দিলে খায় না অত একটা। আমিও তার কচুর শাক অত প্রিয় না, আমার অনেক প্রিয়। এখানে কিন্তু কচুর শাকের অনেক দাম। কি কমু, আমি এখন এক বিন্দু সময় পাই না। আমগো দেশে, গ্রাম দেশে বউ জিদ করে কয় না, এন বেড়াইতে যান, ইয়া করেন, তারা কয় না গো বইন, ধান আইছে, পাট আইছে, এখন না ধান লইয়া লই, পাট লইয়া লই। এখন আমার অবস্থা হইছে এরকম, বিশ্বাস করেন বা না করেন, প্রতিদিন মানুষ এই যে ফসল দিয়া যায়, নিজের ফসল হয়, এগুলি সব মিলাইয়া মানে হয় না, বুঝছেন? এখানে আজকে আমি একটু সিমের বিচি দিয়ে রান্না করবো, বুঝছেন? বিসমিল্লাহ। আর একটু সিমের বিচি দিব। আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। এক চামচ একটু ধনে জিরার গুঁড়া দিব। আমরা তো কচুর শাক, ইলিশ মাছের মাথা, তারপর চিংড়ি মাছ, এগুলো দিয়ে খাই। আজকে একদম সিম্পল ওয়েতে রান্না করতেছি, খালি সিমের বিচি দিয়া। বিসমিল্লাহ। কচুর শাকগুলির আগে আমি সিদ্ধ করে আর আমি দিব ওই যে ক্যানের নারিকেল দুধ পাওয়া যায় না, সেটা দিয়ে দিব। সবগুলো এখন ভালো করে মিক্স করব। এখন শুকাইতে শুকাইয়া তারপরে এটা রান্না হবে আর কি। হইতে থাকুক, আমি অন্যান্য কাজগুলো করে নেই। এখানে একটু লাউ চিংড়ি রান্না করবো, সেজন্য একটু পেঁয়াজ রসুন বেরেস্তার মতো করে নিতেছি। এখন একটু জিরা ফোড়নে দিব। আমার কাছে জিরার স্মেলটা অনেক ভালো লাগে। অল্প একটু আদা রসুনের পেস্ট দিব। হলুদের গুঁড়া দিব।
লাউতে আমরা বেশি ঝাল খাই না, অল্প একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর একটু ধনে জিরা গুঁড়া দিলাম। মশলাটা কষুক, তারপরে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এই যে এখানে আমার চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি লাউ দিয়ে দিব। লাউর সাথে একটু মিষ্টি কুমড়া একজনে দিছিল, সেটাও দিয়ে দিব। নিচের গাছের জিনিস, অর্গানিক জিনিস, এখানে তো অর্গানিক জিনিসের যেই দাম, তাই নিজে একদম ক্ষেতের থেকে উঠে লাইভ খাইতেছি, আলহামদুলিল্লাহ। কোনো সার নাই, কিছু নাই। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহ যেন মজা হয়। আর ওই চুলার মধ্যে কচুর শাকটা হইতে আছে, হইতে থাকুক। এখানে আমি একটু কচুর শাকে একটু চিনি দিয়ে দিব হালকা টেস্টের জন্য। এভাবে একটু রান্না করে খাইয়েন, দেখেন। চিংড়ি মাছ, ইলিশ মাছের মাথা দিয়ে তো সবসময়। আর এখানে আমি একটু লেবু পাতা দিয়ে দিতেছি, এটা সুন্দর স্মেল করবে। এই দেশের কচুতে আপনার গলা চুলকায় না। যে তেলটা এখন উঠে গেছে উপরে, ফ্রাই প্যান থেকেও কচুটা। সেই দারুণ, সেই ঘ্রাণ। এখানে আমার লাউ মিষ্টি কুমড়ার তরকারিটা হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিব, আর একটু টমেটো দেব। আর একটু চিনি দেব স্বাদের জন্য। That's it. রান্না বান্না শেষ। দেব ধনিয়া পাতা। তার মধ্যে কোনো আমি পানি দেই নাই, এই পানিতেই হয়েছে। লাউয়ের একটা নিজস্ব পানি উঠে যায়, লাউ দুন্দুলের তরকারি।
লবণ টবণ দেখে নিলাম, আলহামদুলিল্লাহ সব ঠিক আছে। এখানে গরু মাংসটা রান্না করব, সেজন্য আমি আদা রসুনের পেস্ট, লং এলাচি, দারচিনি, হলুদ মরিচের গুঁড়া সব কিছু দিয়ে নিছি। মাংসগুলোর মধ্যে এত তেল আর মাংস হাড্ডি এখন বাইর করে লাইছি এই প্যাকেট। যা এবার হবে, বিসমিল্লাহ, ইয়া বরকতুল্লাহ। মাংসের থেকে হাড্ডির পরিমাণ বেশি, আর আমি অনেক তেল চর্বিগুলি সব ফালাই দিছি। পেঁয়াজগুলো দিয়ে দিই, বিসমিল্লাহ। আমি একটু পেঁয়াজ কাইটা রাখি, তাহলে চট জলদি রান্না করা যায়, এক হাতে তো সব কিছু করা যায় না। এই যে আমার রান্না বান্না শেষ হয়ে গেছে। এই যে এখানে হলো কচুর শাক রান্না করলাম সিমের বিচি দিয়া, আর এখানে মিষ্টি কুমড়া আর গাছের লাউ দিয়া চিংড়ি মাছ দিয়া, আর এখানে লাইফ মাছ দিয়া টমেটো দিয়ে ভুনা করছি, আর এখানে গরুর মাংস আলু দিয়া ঝোল। এই হলো আজকের রান্না বান্না। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে, প্লিজ লাইক করেন, শেয়ার করেন, আমার পাশে থাকেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন। আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।